আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। এমন একটি বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম, যে বিষয়টি প্রত্যেকটি মানুষের জন্য শিখা জানা অত্যন্ত জরুরি। এবং কি দুনিয়ার মানুষ যদি কেউ মুখে স্বীকার নাও করে, এরপর অন্তর দিয়ে সে এটাই আশা করে যে এমন একটি জিনিস আমি শিখতে পারতাম, যে জিনিসের উপরে আমল করলে কোরআনিক আমল আমার সন্তানের মেধা শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিত। তো সহিহ বুখারী থেকে আপনাদেরকে এমন একটি আমল আজকে শিক্ষা দিব, যে আমলটি করে আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিলে আপনার সন্তানকে আল্লাহ তাআলা মেধা শক্তি দ্বারা ভরপুর করে দিবেন। আসুন সহিহ বুখারী থেকে সেই হাদিসটি আমরা জেনে নেই। তার আগে বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় হাত রেখে করেছিলেন। দুনিয়ার জমিনে যত মানুষ রয়েছে, যাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আজও পর্যন্ত লিপিবদ্ধ করা, সবাই মায়ের এই আমলের কারণে তারা বড় বড় ওলি হয়েছেন, বড় বড় আলেম হয়েছেন। এবং কি আমাদের মক্কা শরীফের ইমাম, তার ইতিহাসও যদি আপনি গাড়াগাড়ি করেন, শুধু খালি মার এই দোয়ার বদলতে আল্লাহ তাআলা তাকে মক্কা শরীফের ইমাম বানিয়েছেন। তাই অনেকেই আমাদের কাছে এই কথাও বলে যে হুজুর, ইসলামের এমন কোন ইনস্ট্রাকশন আছে কিনা যার উপরে আমল করে দোয়া করলে আমার সন্তানের মেধা শক্তি এবং নিরাপত্তা স্বয়ং আল্লাহ তাআলা জিম্মায় দিয়ে দিতে পারবো? বলবো যে হ্যাঁ, অবশ্যই ইসলামে এমন আমল অবশ্যই রয়েছে। আপনার সন্তান যখন ঘুমিয়ে থাকে, আপনার সন্তানের মাথায় হাত বুলিয়ে দিবেন, হাত বুলিয়ে একটি দোয়া বেশি বেশি পাঠ করবেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এই দোয়াটি যে মা কিংবা যে বাবা সন্তান ঘুমানোর পরে সন্তানের মাথায় হাত বুলিয়ে বেশি বেশি পড়তে পারে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, সবাই মুখস্থ করতে হবে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এই দোয়াটি বুখারী শরীফে এসেছে। তো এই দোয়াটি সন্তানের মাথায় হাত বুলিয়ে পড়তে হবে তখন যখন আপনার সন্তান ঘুমিয়ে যায়, মা কিংবা বাবা যে কেউ পড়লে হবে। তাহলে আপনার সন্তানকে মেধা শক্তি এবং জ্ঞান দ্বারা ভরপুর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আর এই দোয়াটির অর্থই হলো এটা যে আল্লাহ, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, হে আল্লাহ আমার সন্তানকে দ্বীনের জ্ঞান দান করো। যার ভিতরে দ্বীনের জ্ঞান আছে সে পৃথিবীর সব জ্ঞান অর্জন করতে পারে, যার ভিতরে দ্বীনের সহি জ্ঞান নেই সে পৃথিবীর কোনো জ্ঞানই অর্জন করতে পারে না। দ্বীনের জ্ঞান ব্যতীত দুনিয়াবি যত জ্ঞান অর্জন করা হয়েছে সমস্ত জ্ঞান দ্বারা যেমন মানুষ উচ্চ মর্যাদা লাভ করেছে, ঠিক সেরকম উঁচু উঁচু এবং দামি দামি অপমানিত হয়েছে। যেমন সে উচ্চ পর্যায়ে চলে গিয়েছে, ঠিক সেরকম বড় বড় মানুষের দ্বারা সে বিশাল বড় বিশাল মানুষের সম্মুখে, বিশাল জনস্রোতের সম্মুখে অপমানিত হয়ে নিজের ঘরে ফিরে আসতে হয়েছে। আর ইসলামের সহি জ্ঞান নিয়ে, দ্বীনের সহি জ্ঞান নিয়ে যারা সামনের দিকে অগ্রসর হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে দিন দিন উপরের দিকে উঠিয়েছেন, কখনো তাদেরকে আল্লাহ তাআলা নিচে নামান নাই। এই জন্য মা বাবার দায়িত্ব হলো সন্তানের জন্য বেশি বেশি দোয়া করা। মা বাবার দোয়া ব্যতীত কোনো সন্তান কখনোই বড় হতে পারে না। সন্তান যখন ঘুমিয়ে যায়, মা কিংবা বাবা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন সন্তানের মাথায় হাত রেখে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। এই দোয়াটি পড়ুন, দোয়ার উপরে আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু খালি মেধা শক্তিই নয়, আপনার সন্তানের নিরাপত্তার জিম্মা আল্লাহ তাআলা নিজ হাতে নিয়ে নেবেন। এবং কি কোনো দুষ্ট লোকের দুষ্টামি, কোনো জিনের ওসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনার সন্তানকে সর্বাধিক হেফাজত করবেন। রহমতের চাদরে আল্লাহ তাআলা আবৃত করে নেবেন আপনার সন্তানকে। আল্লাহ তাআলা আমাদের সকল মা বাবাকেই সন্তানের মাথায় হাত বুলিয়ে সন্তান ঘুমিয়ে পড়ার পরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, এবং কি ইসলামের সমসাময়িক মাসআলা পেতে অবশ্যই কমেন্ট বক্সে আপনি লিখে দিবেন। এই বিষয়েই কোরআনের আলোকে আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। জাযাকাল্লাহ।